মুম্বাইয়ে গত কয়েকদিনের টানা ভারী বর্ষণে জনজীবন বিপর্যস্ত। শহর জুড়ে ব্যাপক পানি জমেছে, যার প্রভাব থেকে রক্ষা পাননি বলিউড সুপারস্টার অমিতাভ বচ্চনও। তার জুহুর বিলাসবহুল বাংলো প্রতীক্ষাতে বৃষ্টির পানি ঢুকে পড়েছে এবং এর সামনের রাস্তা হাঁটু সমান পানিতে ডুবে গেছে। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে এই দৃশ্য দেখা গেছে, যা এখন আলোচনার কেন্দ্রে। প্রতীক্ষা বাংলোটি বচ্চন পরিবারের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1976 সালে শোলের সাফল্যের পর এটি ছিল মুম্বাইয়ে অমিতাভ বচ্চনের কেনা প্রথম বাড়ি। তার বাবা বিখ্যাত কবি হরিবংশ রায় বচ্চন এই বাড়ির নামকরণ করেছিলেন। এখানে অমিতাভ ও জয়ার দুই সন্তান শ্বেতা ও অভিষেকের জন্ম হয়। বর্তমানে বাংলোটি মেয়ে শ্বেতাকে উপহার দিয়েছেন। সম্প্রতি আবহাওয়া দপ্তর মুম্বাই শহরে রেড অ্যালার্ট জারি করেছে, যা আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে। অমিতাভ বচ্চনের বাড়ি জলমগ্ন হওয়ার ঘটনাটি আরও একবার প্রমাণ করে দিল, মুম্বাইয়ের বর্ষা সবার জন্যই সমান চ্যালেঞ্জ নিয়ে আসে।